ভারত সেবাশ্রম সংঘের বহু মহারাজের নাম বাদ, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। তো এবার জানা যাচ্ছে যে ভারত সেবাশ্রমের বহু মহারাজের নাম বাদ হয়েছে, ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী এর কারণে। তো বন্ধুরা, আজকেও কিন্তু আমরা এই যে প্রতিবেদনটি করতে যাচ্ছি বর্তমান পত্রিকা থেকে। তো এবার আমরা দেখে নেব বিস্তারিত। SIR জেরে ভোটার তালিকা থেকে ভারত সেবাশ্রম সংঘের জিতানন্দ মহারাজ সহ বেশ কয়েকজন সন্ন্যাসীর নাম বাদ পড়তে চলেছে। সোমবার গঙ্গাসাগর মেলায় প্রস্তুতি খতিয়ে দেখতে এসে এখানকার ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ওই সন্ন্যাসীকে শুনানিতে ডাকা হয়। তাকে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে বলা হবে বলে জানিয়েছে জিতানন্দ মহারাজ। তিনি 42 বছর ধরে সংঘের সন্ন্যাসী এবং মানব সেবায় নিয়োজিত। সন্ধ্যায় তিনি সাংবাদিকদের জানান, আরও কয়েকজন সন্ন্যাসীর নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। সাংবিধানিক আধিকারিক রক্ষার লড়াইয়ে তারা সুপ্রিম কোর্টেও যেতে পারেন বলে জানিয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। কপিল মুনির মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মমতা বলেন, শুনলেন তো, ভারত সেবাশ্রমের এক মহারাজের নাম কেটে দেওয়া হয়েছে, বাদ পড়েছে অনেক মহারাজ ও সাধু সন্তের নাম। এটা কিন্তু অন্যায় করেছে। বিজেপির ইশারায় যদি কেউ কাজ করে তাহলে যা হওয়ার সেটাই হচ্ছে। মাস্টার যা বলছেন প্রভুর নির্দেশ মতো তাই পালন করছে কমিশন। এই অন্যায় বরদাস্ত করা সম্ভব নয় এবং বরদাস্ত করবও না। জিতানন্দজি জানান, তিনি আসলে উড়িষ্যার বাসিন্দা, 40 বছর যাবৎ বাংলায় আছেন। তার গুরুপিতা স্বামী প্রণবানন্দজি মহারাজ। উড়িষ্যা আর উড়িষ্যার সুপার সাইক্লোনের সমস্ত নথি মুছে গিয়েছে। এখন কোথায় কি পাওয়া যাবে? তার মায়ের ভোটার কার্ডে জমা দেওয়ার সত্ত্বেও শুনানিতে তাকে ফের ডাকা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে সাধু সন্তদের নাম বাদ যাওয়ার কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি বলেছেন যতদূর যা করার দরকার আমরা কিন্তু করবই।